আলহামদুলিল্লাহ, অবশেষে সৌদি আরবের ভিসা চালু হয়েছে। বেশ কিছুদিন আগে আপনারা হয়তো দেখছিলেন বিভিন্ন গণমাধ্যমে বিভিন্নভাবে ঢালাওভাবে প্রচার করতেছিল যে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের বা পনেরোটা দেশের ভিসা সৌদি আরব বন্ধ করে রাখছে। তো অবশেষে দশ তারিখ থেকে ভিসা চালু হয়েছে এবং ভিসা উঠতেছে এবং ভিসা চলতেছে, যার জন্য এখন কিন্তু কার এই সমস্যাগুলো নাই। তো এই সমস্যাটা হওয়ার পেছনের কোনো কারণ ছিল না। একটা কারণই আমরা যেটা ধারণা করতেছিলাম সেটা হচ্ছে যে আপনার হজের যে মৌসুমটা থাকে। তবে ওয়ার্ক ভিসা আগে কোনো সময় বন্ধ করার নজির দেখা যায়নি সৌদি আরবে, বা সৌদি সরকার কোনো সময় ওয়ার্ক পারমিটের যে ভিসাগুলো থাকে বা ওয়ার্কারদের যে ভিসাগুলো থাকে সেই ভিসাগুলো কোনো সময় বন্ধ করার ব্যাপারটা দেখা যায় নাই। তবে হঠাৎ করে এই বছরে হাজিদেরকে আপনার হচ্ছে সুরক্ষা দেওয়ার জন্য, তাদের হচ্ছে মৃত্যুবিহীন হজ মানে পরিপূর্ণ করার জন্য, অতিরিক্ত ভিড় সামলানোর জন্য সৌদি আরব বিভিন্ন দেশের ভিসা বন্ধ করে দিয়েছিল। যেমন আপনার জিয়ারা ভিসা, তারপরে tourist visa, family visit visa, তারপরে হচ্ছে আপনার যে সমস্ত ভিসাগুলো ছিল এর ভিতরে ওয়ার্ক ক্যাটাগরির যে ভিসাটা ছিল সেটাও কিন্তু সৌদি সরকার বন্ধ করে দিয়েছিল, যাতে অতিরিক্ত ভিড় সৌদি আরবকে সামলাতে না হয়। তো এর প্রেক্ষিতে অনেক গণমাধ্যম, অনেক দেশ বা অনেক ইউটিউবার বিভিন্নভাবে তারা বিভিন্ন ঢালাওভাবে তথ্য দিয়েছে যে সৌদি আরবের ভিসা বন্ধ হয়ে গেছে, ওয়ার্কার ভিসা বন্ধ হয়ে গেছে, ব্ল্যাক লিস্ট করে দিয়েছে, এইটা সেটা বিভিন্ন রকম। তো অবশেষে দশ তারিখ থেকে ফ্যামিলি ভিসা চালু হয়েছে। যারা ফ্যামিলি নিয়ে আসতে চাচ্ছেন সৌদি আরবে, তারা এখন অনায়াসে ফ্যামিলি ভিসা নিয়ে দিয়ে নিয়ে আসতে পারবেন, ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। আপনারা যারা ওয়ার্ক ভিসাতে অ্যাপ্লাই করতেছিলেন বা ওয়ার্ক ভিসা তোলানো তোলার জন্য চেষ্টা করতেছিলেন তাদের জন্য বলো ওয়ার্ক ভিসাও এখন ওটা শুরু হয়ে গেছে। আপনারা খোঁজ নিয়ে দেখেন এখন ওয়ার্ক ভিসাও উঠতেছে। আপনারা এখন আবার স্বাভাবিকভাবে সৌদি আরবে আসতে পারবেন। ট্যুরিস্ট ভিসাও চালু হয়েছে, মাল্টিপল যে ভিসাগুলো ছিল সেটাও চালু হয়েছে, তারপরে জিয়ারার ভিসা চালু হয়েছে, উমরার ভিসাটা চালু হয়েছে। এক কথায় সৌদি আরবে যে সমস্ত ক্যাটাগরির ভিসা ছিল প্রত্যেকটা ক্যাটাগরির ভিসাই এই মুহূর্তে চালু হয়েছে। তো এটা নিয়ে ঘাবড়ানোর কোনো কিছু নাই বা এটা নিয়ে বা চিন্তারও কোনো কিছু নাই। যেহেতু এখন ভিসা চালু হয়েছে সেহেতু আশা করতেছে আবার আস্তে আস্তে সব কিছু স্বাভাবিক হবে। আর এখন যারা আসতে চাচ্ছেন ওয়ার্ক ভিসায় বা লেবার ভিসায়, বা যারা উমরা ভিসাতে আসতে চাচ্ছেন, বা যারা ফ্যামিলি নিয়ে আসতে চাচ্ছেন, বা যারা ভিজিট ভিসাতে আসতে চাচ্ছেন, বা যারা মাল্টিপল ভিসাতে আসতে চাচ্ছেন, তাদের জন্য বলবো এই মুহূর্তে সমস্ত ভিসাগুলোই চালু হয়েছে, আপনারা এখন আসতে পারেন সৌদি আরবে, আর কোনো বাধ্যবাধকতা নেই। সেই ক্ষেত্রে কোনো সমস্যাও হতো না বা কোনো ইয়েও হতো না। দশ তারিখ থেকে ভিসা চালু হয়েছে, এখন প্রত্যেকটা ক্যাটাগরির ভিসা উঠতেছে। তো এইগুলা এই বছর সৌদি আরবের যে ব্যাপারটা সেটা হচ্ছে যে হজের জন্য ভিসা বন্ধ করছিল সাময়িক সময়ের জন্য, তো অবশেষে এখন ভিসা খুলে দিয়েছে। এখন যেহেতু ভিসা খুলে দিয়েছে সেহেতু আপনারা আসতে পারেন, এতে নিয়ে কোনো